আসসালামু আলাইকুম। আমি রবিউল ইসলাম, আব্দুল ওয়াল ডিপ টিউবওয়েল সেন্টার থেকে। আমি সবসময় চেষ্টা করি যে আমার ডিপ টিউবওয়েল সেন্টার থেকে আপনাদের সবসময় ভালো একটি সার্ভিস দেওয়ার। এবং আজকে আমরা একটি বাসায় আসছি যে আপনাদের এখন দেখাবো যে আমরা ডিপ টিউবওয়েল যে কিভাবে আমরা ওয়াশ করি। যে আপনাদের ডিপ টিউবওয়েলে অনেক সময় দেখা যায় যে বৃষ্টির সময় একটু পানি উঠলেই দেখা যায় যে ডিপ টিউবওয়েলের ভিতরে পানি ঢুকে যায়। অনেক সময় এই পানি ঢুকে আপনাদের ডিপ টিউবওয়েলে ময়লা আসে অথবা পানির মধ্যে একটু দুর্গন্ধ করে। এইরকম কোনো সমস্যার মধ্যে পড়লে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকেই আহ দেখছেন আমার ভিডিওগুলো, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আপনাদের একটাই বলবো যে সব সময় আপনারা অভিজ্ঞ কারিগর দ্বারা আপনারা সব সময় আপনাদের কাজ করার চেষ্টা করবেন। কারণ অভিজ্ঞ কারিগর দ্বারা যদি আপনারা কাজ করানোর চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনাদের যে ডিপ টিউবওয়েল সার্ভিস, আপনার ডিপ টিউবওয়েলের যে কাজটা আপনারা করাচ্ছেন, তখন দেখবেন যে আপনাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট সংশোধন ভাবে ও সুন্দরভাবে কাজগুলা করে দেবে। বর্তমানে এমন অবস্থা হয়েছে যে যে কেউ, যে আপনাদের আমি দেখাচ্ছি, আমার সাথে আসো, আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের যে যে কাজগুলা হচ্ছে, যেমন বর্তমানে অন্যান্য ডিপার্টমেন্টের মানুষই দেখেন, আমি বর্তমানে একটা ডিপ টিউবওয়েল ওয়াশ করছি। যে বর্তমানে এখন এমন অবস্থা হয়েছে যে যে কেউ আপনাদের এইদিকে যে কেউ এসেই মনে করেন যে স্যানিটারি ডিপার্টমেন্ট হোক, অন্যান্য যে কোনো ডিপার্টমেন্টের মানুষই, যে সে কি কোনো কিছুই এটা সম্পর্কে জানে না, ডিপ টিউবওয়েল সম্পর্কে ওর কোনো আইডিয়া নেই এবং মোটর সম্পর্কে কোনো আইডিয়াই নেই। সে হালকা পাতলা টুকিটাকি কাজ জানে, তারপরে সে বলে যে সে ডিপ টিউবওয়েলের সম্পর্কে সে সবকিছুই জানে। কিন্তু একজন মালিককে আমি একটাই কথা বলবো যে একজন মালিক যখন একটা ডিপ টিউবওয়েল বসান, কিন্তু উনি তিন থেকে চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা খরচ করে কিন্তু একটা ডিপ টিউবওয়েল বসান, কিন্তু আপনি তিন আর তিন হাজার টাকা আর দুই হাজার টাকার জন্য যে কোনো একটা ডিপার্টমেন্টের মানুষ ধরে নিয়ে আসা, আপনি কাজটা কাজটা করাইলেন, করানোর পরে কি হইলো যে আপনার ডিপ টিউবওয়েল নষ্ট করে ফেললো। অথবা দেখা যায় যে অনেক সময় মোটর তোলার সময় যে নিচে মোটরটা ফেসে যায়, তখন কি যে আপনি তো ঘুরে ফিরে ভাই আপনি ওই যে ডিপ টিউবওয়েলের ঠিকাদারকেই ডাকতেছেন, আপনি ওই মোটর ভালো মোটর ইঞ্জিনিয়ারকেই ডাকতেছেন। তাইলে আপনি দুই হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে দেওয়া এই সস্তায় যে আপনি এই যে মোটরের কাজটা করাচ্ছেন অথবা একটা টিউবওয়েল ওয়াশ করাচ্ছেন, আপনি কি বুঝে ওয়াশটা করাচ্ছেন? কারণ এটা তো ক্ষতি হচ্ছে আপনার, ওর কোনো ক্ষতি হবে না, অত পনেরোশো পনেরোশো অথবা দুই হাজার টাকা নিয়ে চলে যাবে, কিন্তু ডিপ টিউবওয়েল আপনার পাঁচ চার থেকে পাঁচ লক্ষ টাকা একটা টিউবওয়েল নষ্ট করে চলে যাবে। কিন্তু ঘুরে ফিরে কিন্তু ওই ঠিকাদারকেই আপনি খুঁজতে হবে, ওই ঠিকাদারই এসে কিন্তু আপনার এই টিউবওয়েলটা আপনার সঠিকভাবে সংশোধন করে দিয়ে যেতে হবে। তো আমি এইটাই কথা বলবো আপনাদের সব সময় যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন না কেন, যদি আমার সবসময় আমি দেখেন যে আমি ভিডিওগুলো আপলোড দিই ভালো ভালো এবং ভালো কাজ নিয়ে সবসময় আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করি। যে বর্তমানে কিন্তু বৃষ্টির সময় এবং অনেক টিউবওয়েলের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার সমস্যা হচ্ছে, সবসময় পানির সমস্যা এবং সবসময় দেখা যাচ্ছে যে আপনাদের ডিপ টিউবওয়েলে ময়লা আসছে, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের মোটর নষ্ট হয়ে যাচ্ছে, মোটরের সমস্যা হচ্ছে, এইরকম যে কোনো সমস্যা হোক না কেন আপনারা আমার ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সার্ভিসটা কিন্তু দেয়া থাকে, কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই সাথে সাথে কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন। এবং আমার ফেসবুক মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আপনারা আশা করি সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আশা করি আমার কথা কেউ খারাপ কিছু মনে করবেন না। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।